নবীন কিশোর তোমায় দিলাম ভুবন ডাঙার মেঘলা আকাশ তোমায় দিলাম বোতাম বিহীন ছেঁড়া শার্ট আর ফুসফুস ভরা হাসি দুপুর রৌদ্রে পায়ে পায়ে ঘোরা রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা এসব এখন তোমারই তোমার দু হাত ভরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ শিহরণ নবীন কিশোর তোমায় দিলাম আমার যা কিছু আহরণ জ্বলন্ত বুকে কফির চুমুক সিগারেট চুড়ি জানলার পাশে বালিকার প্রতি বার বার ভুল পুরুষ বাক্য কবিতার কাছে হাঁটু মুড়ে বসা ছড়ির ঝলক অভিমানে মানুষ কিংবা মানুষের মতো যা কিছু বুক চিরে দেখা আত্মহরণ শহরের পিঠ তোল পার করা অহংকারের দ্রুত পদপাত একখানা নদী দু তিনটে দেশ কয়েকটি নারী এসবই আমার পুরানো পোশাক বড় প্রিয় ছিল শরীরে আট হয়ে বসে মানায় না। তোমাকে দিলাম নবীন কিশোর ইচ্ছে হয় তঙ্গে অথবা ঘৃণায় দূরে ফেলে দাও যা খুশি তোমার তোমাকে আমার তোমার বয়সী সব কিছু দিতে বড় স্বাদ হয় তোমাকে আমার তোমার বয়সী সব কিছু দিতে বড় স্বাদ হয়